মিশরের প্রেসিডেন্ট জামাল আবু জামাল আবু রাশিয়ার একটা অনুষ্ঠানে তার অতিথি করা হল মিশরের আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসিদ তখন জীবিত ওই কারি আব্দুল বাসিদ কে সঙ্গে নিয়ে জামাল আবু নাসের রাশিয়া গেল মন্ত্রী পরিষদ লইয়া ওই অনুষ্ঠানে সে গিয়ে হাজির হওয়ার পরে রাশিয়ার প্রেসিডেন্ট কয় সবার পরিচয় ততদুমি দিলা কিন্তু এই হুজুর কেডা বাসায় কয় ইনি হলো আমার আন্তর্জাতিক কারী আমার জাতীয় কারি আমরা যখনই কোনো অনুষ্ঠান শুরু করি তখনই আমরা এই সাহেবের জবানে কোরআন তেলাবাতের মাধ্যমে অনুষ্ঠান শুরু করি আর তেলাবাত শোনার দ্বারা আমাদের প্রশান্তি জাগে এই কথা বলতে রাশিয়ার প্রেসিডেন্ট কয় তাহলে আজকে তো আমাদেরও একটা অনুষ্ঠান আমরা তো অনুষ্ঠান শুরু করি মদ খাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি গান গাইয়া আমরা তো অনুষ্ঠান শুরু করি নাচ গানের দ্বারা তাহলে আজকে আমরা নাচ গানের দ্বারা অনুষ্ঠান করাবো না আজকে অনুষ্ঠান করাবো কোরআন তেলাওয়াতের দ্বারা তেলাওয়াত করতে বলো একটু তেলাওয়াত করতে বলো তবে গান বাজনা বন্ধ হল মদ খাওয়া কিন্তু বন্ধ হবে না বাদশা জামাল আবু নাসির কয় না না কোরআন তেলাওয়াত হবে মদ পান করা হবে এটা কোরআনের সাথে বেই কোরআনের সাথে বেয়া এটা হয় না কিন্তু কারি আব্দুল বাসিদ বলে অসুবিধা নাই অসুবিধা নাই অসুবিধা নাই তবে আমার একটা অনুরোধ আমি কোরআন তেলাবাদ শুরু করার পর তোমরা মন চাইলে মত পান কইর এর আগে মত খাইও না আল্লাহ আকবার রাজি হয়ে গেল আন্তর্জাতিক কারি কারি আব্দুল বাসি যে মাত্র আউজ বিল্লা বিসমিল্লা কুয়া কুরান তিলাওয়াতি টান দেয় আর মালিকের কাছে চুকির পানি জরা কান্দে আর কই মালিক আজ আমি তোমার কাছে আমার গলায় যেই পরিমাণ সুর তুমি দিয়েছো গো ওই পরিমাণ সুর তুমি পোড়াটা দেওয়ার তৌফিক দিও আমার অন্তরের ভিতরে যতটা আবেগ তুমি দিয়েছ আজকে তেলাওয়াতের ভিতরে আমার একশো একশো আবেগ তুমি দিয়ে দিও মালিক আমার কাম হলো কোরআন তেলাওয়াত করা আর বাকিটা হলো তুমি মাউলার কাম আর সা ইউ মিনি ওয়াল ইত মামুমিন এই বইলা চুকের পানিটা ধরা কারি আব্দুল ভাসিদ যখন কোরানের তেলাপাতে টান দেয় আল্লাহর কালাম কত মধুর কত সুর কত মায়া কত জাদু যেই মাত্র কোরান তেলাপাতে টান দেয় সাথে সাথে তাদের সমস্ত প্রশাসনের নেতাকর্মীদের অন্তর্কের নেয় সরকার প্রদান যারা ছিল হাতের মধ্যে তাদের মদ এই মত পান করবে কিন্তু আল্লার কুরআনের চিলাওয়া চূড়া মাত্রই হাতের মত মুখে দেওয়ার কথা তারা ভুলে গেছে রে আর মুখে দেওয়ার কথা ইয়াত নাই ভাইয়েরা বন্ধুরা অল্প সময়ের ভিতরে তারা টের পাইল তারা আরেক জগতে চলে গেছে আল্লাহ পাক রব্বুনাবি তার কালামের তিলাওয়াতের ভিতরে এত মধুরতা দান করেছেন তারা মদ খাওয়ার কথা ভুলে গেছে তিনি তিলাওয়াত শেষ করার পর জামাল আবু নাসের তাকায় দেখে সবগুলি মানুষের হাতে মদ কেউ মুখে মধ্যে নাই কিন্তু তাদের প্রতিটা মানুষের চোখ দিয়া দর দর করে অশ্রু জড়তেছে জামাল আবু নাসির কয় কি হয়েছে তোমাদের সাথে সাথে রাশিয়ার প্রেসিডেন্ট কয় বাদশাহ আল্লাহর কালামের ভিতরে তোমায় এত মধু এত জাদু যদি এমন কারি আমাদের কাছে থাকত আমরা কোন অনুষ্ঠানে গান গাওয়াইতাম না নাচ গান করাইতাম না

الآن كما كان ولم يلقى دوالا لا مثل ولا صور مثل ونذيرا نذيرا من قال سوى ذلك قد قال محالا من قال سوى ذلك قد قال محالا لا ولد ولا والد لا عم بخالا لا شبه ولا مثل ولا كفوا ولي مولا اكذر الله أكبر اكذر شرك الله أكبر ভাইরা বন্ধুরা জন্য বলতেছিলাম আল্লাহর কোরআন যদি আমি আপনারই ভাই তেলাবাদ করি কোরআনের প্রতিষ্ঠানকে মায়া করি কোরআন বিধানকে মাইনা চলি কোরআনের খাতিরে আল্লাহ আমাকে আপনাকে দামি বানাবে দেখেন কোরআনের সাথে যে জিনিস লাগে এই জিনিসটারই আল্লাহ দামি বানায়া দেই কাপড়ের টুকরা কোরআনের সাথে লাগলো এই কাপড়ের টুকরাকে পাক দামি বানায় দিল কোরআনের সাথে গাছের টুকরা লাগলো কাঠের টুকরা লাগা মাত্র এই কাঠের টুকরার দাম বেড়ে গেল এখন যদি ওই কাপড়টা আমার আপনার পায়ে লাগে সাথে সাথে কিন্তু কলিজা কাপড়ি দিয়া উঠে এটা কোনো আল্লাহর কালামের বস্তু নিই টিকি নাজুর এখন যেই কাপড় দিয়ে আমি কোরআনকে ঘুরে রাখি ওই কাপড় যদি আমার পায়ে লাগে রে যুবক কলিজাকেই পেউটে কারণ হলো এই কাপড়ের সম্পর্ক আল্লাহর কালামের সাথে কাটের টুকরা যদি আমার পালাগের যুবক কলে যা কেঁপে উঠে কেন কই গাছের টুকরা কাটের টুকরার সম্পর্ক কোরআনের সাথে ঠিক না ভাইয়ের আমার এজন্য আমি আপনিও যদি কোরআনকে মায়া করি কোরআনকে মহব্বত করি কোরআনকে তেলাবাদ করি প্রতিদিন মা বোনেরা একটু খেয়াল করে শোনো যেই করে সকাল সন্ধ্যা কোরআন তেলাবাদ হয় এই করে রহমত নাজিল হয় স্বামী স্ত্রীর ভিতরে পাক মহব্বত পাড়া দেয় ভাইয়ে ভাইয়ে মহব্বত আল্লাহ পাড়ায় দেয় বাপ বেটায় মহব্বত আল্লাহ পাড়ায় দেয় কোরআনের বিধি বিধানকে মানো হালাল পাই না চলো কোনোটা যদি পারি না আমরা মনে মনে নিজের মনকে ছোট করি বাইরে কোরআনের বিধান একটা মানুষের মানুষের ক্ষতির জন্য নয় কোরআনের প্রতিটি বিধান কোন আমাদের শান্তির জন্য ঠিক কিনা জোরে কো বলেন ঠিক কিনা বাবা মারা যাওয়ার পর বাবা মারা যাওয়ার পর বাবার সম্পদ ভাই কত অংশ পাবে বোন কত অংশ পাবে এই আইন কোরআনের মধ্যে আছে কিনা নাই আরেকটু জোরে কো আছে কিনা নাই এটা মানুষের জন্য প্রতিটা হলো আমার আপনার মঙ্গলের জন্য আমার আপনার শান্তির জন্য রে ভাই এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয় মহিলাদের অংশ তুমি ভালোভাবে বোঝায় দাও মেয়ের অংশটা তুমি ভালোভাবে বোঝায় দাও ছেলের অংশটাও ভালোভাবে বুঝায় দাও কে কতটুকু অংশ পাবে এতটুকু আমাদের নিজের বিবেক দিয়ে বোঝার জন্য আল্লাহ সুযোগ দেয় নাই আল্লাহ নিজে কোরআনের মধ্যে বাক করে দিয়ে দিয়া দিছে লিজ্জাকারে মিস্তু হাজদিল ভাই পাবে ডাবল বোন পাবে সিঙ্গেল ভাইয়েরা বন্ধুরা কেন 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 আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিধানটা জারি করে বলতেছে কারণ বোন সে একদিক দিয়ে পায় না ভাইয়ের কাছ থেকে পায় বিয়ের পরে আবার স্বামীর কাছ থেকে পায় যদি স্বামী মারা যায় স্বামীর অংশ থেকেও স্ত্রী পায় এমনিভাবে ছেলের অংশ থেকেও স্ত্রী পায় ভাইয়েরা বন্ধুরা পাঁচটা খাত দিয়া মহিলার আসে সম্পদ পায় এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের বোনদের অংশ আল্লাহ পাক কম দিয়ে দিছেন ভাইয়ের অংশ আল্লাহ বেশি দিছেন কেন কেন আজকে বাংলাদেশের নাস্তিকগুলি কয় এখানে আল্লাহ বুঝি ঠকাইছে নাউজুবিল্লাহ জোরে কোন ঠকাইছে আল্লাহ হ্যাঁ ভাইয়ের খরচ বেশি বোনের খরচ কম ঠিক না ঠিক না যার খরচ বেশি তারে একটু পরিমাণে আল্লাহ বেশি দিছে যার খরচ কম তারে কম দিছে কারণ খরচের খাত কম তার আয়ও কম কিন্তু আবার মহিলারা আরও বিভিন্ন দিক দিয়া পায় বাবার অংশ পায় স্বামীর অংশ পায় ভাইয়ের অংশ পায় ছেলের অংশও পায় কয়েকটা দিক দিয়া পায় খরচ ভাইয়ের বেশি বোনের কম দুই ভাইয়ের মধ্যে এক ভাই এক ভাই শ্বশুর যাবে বাবাই কইতেছে বাবা নে তুই তো শ্বশুর যাইবি নে ভারশো টাকা নে মিষ্টি মাসটা যা কিছু আছে এগুলা লইয়া যাইস ছোটো ভাই একজন আসিল হ্যাঁ হ্যাঁ কয় আব্বা আমিও ভাইয়ের সাথে যাইবো ভাইয়া শ্বশুর বাড়িতে বাপে যে যা তুইও যা এরই যে বিশ টাকা ছোটো বাইরে দিছে কত ছোটো ছেলেটারে দিছে বিশ টাকা বড় বড়ো দিছে বারশো টাকা এখন ছোটো ছেলে যদি কয় আব্বা আমরা দুজনই তোমার ছেলে বড় বাইরে দিলা হাতশো আর আমারে দিলা বিশ টাকা এটা কেমন ইনসাফ হইল ই কথা কর সুযোগ নাই কেন কারণ বড় ভাইয়ে ছোটো বাইরে রাস্তার খরচ দিয়া নিয়ে যাইব মিষ্টি মাছটা সব বড় ভাই পাঁচশো টাকার ভিতর থেকে নিব ঠিক না যা খরচ সব খরচ হলো বড় ভাই পাঁচশো টাকার ভিতরে আর সুটু বাইরে যে বাবাই দিছে সুটু ছেলেরে বিশ টাকা এই বিশ টাকার মধ্যে এক টাকাও খরচের হাত নাই কথা বলুন ঠিক কিনা এজন্য বড়ো ভাইয়ের সুটু বাইরে নিয়ে রহানা দিছে শ্বশুরবাড়ি গেছে গিয়ে আবার আসছে আসার পরে দেখা যায় পাঁচশো দেখার মাঝে এক টাকাও নাই সব টেকা খরচ যাতায়াত খরচ আর মিষ্টি মাস্টালে সব খরচ দেখতে কিন্তু ভাষ্য ছিল টেকা কিন্তু একটাও নাই আর সুডু স্যালারি যে বিশ টাকা দিছিল এই বিশ টাকা পকেটে এখনো আছে কথা কন ঠিক কিনা আর জোর এখন তাহলে এখন হিসাব মিলান এখন হিসাব মিলান এখন যদি কেউ কয় না বাপে জুলুম করছে বড় পুলারে আরে পাঁচশো টাকা দিয়া আর সুটু পুল বিশ টাকা দিয়া এর মাথায় বোঝা গেল এর মাথার তারসিরা ঠিক না এর মাথার ব্রেন ফসা গান্দা এ বুঝেই না অঙ্কই বুঝে না এ হিসাব বুঝে না এ শুধু দেখে বিশ টাকা আর পাঁচশো টাকা কিন্তু বাকি অঙ্ক এ জানেই না ঠিক কি না বাংলাদেশের নাস্তিকগুলার মাথার মধ্যে এরম ফুকা ধরছে গুণে ধরছে ফসা হয়ে গেছে গান্দা হয়ে গেছে এজন্য হিসাব মিলাইতে পারে না ঠিক কি না ধরে কর কিন্তু আমি আপনাদেরকে বলবো আল্লাহ যে বোনদেরকে আল্লাপাক যে মহিলাদের যে অংশটা আল্লাহ ধার্য করেছেন এই অংশটা দেওয়ার ক্ষেত্রে কোনো বাবা সাবধান কোনো দিন হের ফের করবেন না কারণ ছেলে যেমন আপনার সন্তান মেয়েটাও আপনার সন্তান আর আল্লাহর পক্ষ দেওয়া বাতানো আল্লাহ যে অংশটা ধার্য করে দিছে এখানের মধ্যে নিজের বুদ্ধি খাটাইয়া নিজের চিন্তা করিয়া মেয়েরে কম দেওয়া অথবা মেয়েরে না দেওয়া এমন কোন সিদ্ধান্ত যদি কোনো বাবা নেয় তাহলে মনে রাখবেন আপনি বাবা হইয়া হাজি হাজিসাব হতে পারেন আপনি বড় দানবীর হতে পারেন আপনি পাক্কা নামাজি জিন্দার তাহাজ্জুদ গুজার হতে পারেন কিন্তু যদি দুনিয়াতে মেয়েরে ঠকায়া যান কেয়ামতের ময়দানে শুধু না কবরে যাওয়া মাত্রই কবরটা যায় পাইবেন জাহান্নামের নামের আগুনে ভরপুর জাহান নামের আগুনে ভরপুর কারণ আল্লাহ কোনো দিন কোনো দিন এই এই অপরাধ আল্লাহ মাফ করবে না কারণ এটা বান্দার হকের সাথে জড়িত এটা বান্দার হকের সাথে জড়িত এক নামাজ আপনার কাজা হয়েছে আল্লাহ মাফ করে দিবে কিন্তু আপনি কাউরে ঠগাইছেন যদি এমনটা করেন এই ব্যাপারে আল্লাহ কোনো কথা বলবে না আল্লাহ বলবে আমি জানি না যারে দুনিয়াতে ঠকাইস তার কাছ থেকে যেভাবে পারো মাপ নাও হাসরের মাঠে মেয়ে বাবাকে মাপ দিবে না ছেলে বাবাকে মাপ দিবে না বন্ধু বন্ধুকে মাপ দিবে না স্ত্রী স্বামীকে মাপ দিবে না প্রতিবেশী কাউকে মাপ দিবে না দুনিয়ার জগতে মাপ চাওয়ার জায়গা হাসরের মাঠে মাপ চাওয়ার জায়গাও না মাপ দেওয়ার জায়গাও না ঠিক কি জোরে কমে হাসরের মাঠে শুধু একটা কথাই হবে ছেলে কই আল্লাহ বাপ চিনি না আমারে বাঁচাও বাবাই কই পুলা চিনি না আমারে বাঁচাও সবাই শুধু এক চিন্তায় থাকবে এজন্য আমার ভাইরা ছেলের প্রতি বেশি মায়া দেখাইয়া যেই বাবা এমন কাম করছেন আল্লাহর দোহাই কবরে যাওয়ার আগে আগে কবরে যাওয়ার আগে আগে মেয়েদেরকে ডাকেন ডাকিয়া মেয়েদের অংশ তাড়াতাড়ি বুঝাইয়া দেন তাড়াতাড়ি বুঝান কারণ আপনার কবরের আগুন নিবাইতে আপনার ছেলে বিন্দু পরিমাণ সহযোগিতা পারবে না বিন্দু পরিমাণ উপকার আপনার করতে পারবে না পারা সম্ভব না কি না জুড়ে করো এজন্য আমার ভাইরা কোরআন আসুন আমরা আল্লাহর কালামকে মানি আল্লাহর কালামের বিধিবিধান মতো চলি এবং আল্লাহর কালামকে ইজ্জত করি সম্মান করি ঘরে ঘরে কোরআন তেলাওয়াতের আমল চালু করি যদি আমরা মুসলমানরা ঘরে ঘরে কোরআন তেলাওয়াত শুরু করি তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে আর আল্লাহ যদি খুশি হয় তখন আমাদের পক্ষ হইয়া ওই ডেনমার্কের প্রতিবাদ ডেনমার্কের উচিত জবাব আল্লাহ দিবে যদি আমরা আল্লাহরে খুশি করতে পারি আমরা যদি আল্লাহরে খুশি করতে পারি তাহলে ওই বেঈমানগুলি যারা আগুনে পুরাইতেছে কোরআনের পাতা জবাব দেবে আল্লাহ আল্লাহ জবাব দেওয়ার ক্ষমতা আসেনি না নাই আর ওজুর এখন আসেনি না নাই দেখায় না আল্লাহ মাঝে মাঝে দেখায় ধরে না আল্লাহ মাঝে মাঝে ধরে ঠিক কিনা জোরে বলেন আমার ভাইরা আজান হয়ে যাচ্ছে আমরা সবাই আজানের জবাব দিই আর আপনাদের এলাকায় আমি নতুন আমার আলমগীর ভাই অনেক অনুরোধ করছিলেন পরে বয়ান দেওয়ার জন্য কিন্তু যেহেতু অনেক আগেই সিরিয়াল আমার শেষ তারিখে এজন্য বাধ্য হয়ে মাগরিবের পরে দেওয়া লাগছে আগামীতে ইনশাআল্লাহ যদি হায়াতে বাঁচায় আমি